আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024-এর অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষার যমুনা খ সেটের একটি প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সকল উত্তরগুলো তোমরা বই থেকে পড়ে নিবে এবং এই প্রশ্নগুলোর উত্তরে আমরা ক বিভাগের বহুনির্বাচন প্রশ্ন ও খ বিভাগের এক কথায় উত্তরগুলো এই ভিডিওর শেষে দিয়ে রেখেছি। তাহলে চলো একে একে আমরা প্রশ্নগুলো এক নজরে দেখে নিই। প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্ন। এখানে 15টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিতে হবে আর প্রতিটি প্রশ্নের জন্য এক করে 15টির জন্য 15 নম্বর পেয়ে যাচ্ছ। তাহলে প্রশ্নগুলো আমরা একটু দেখে নিই। ১. পৃথিবীতে সবকিছুই কি অনুযায়ী সংগঠিত হয়? তাকদির। ২. শিরক শব্দের অর্থ কি? অংশীদার সাব্যস্ত করা। ৩. যে ব্যক্তি শিরক করে তাকে বলা হয় মুশরিক। ৪. শিরক মোট কত প্রকার? ৩ প্রকার। ৫. কোনটি কোরআন নাজিলের মাস অথবা কোনটি বছরের শ্রেষ্ঠ মাস? রমজান। ৬. কদর অর্থ মহামান্বিত। ৭. ঈদের খুশির অতিজস্বে আমরা কাকে ভুলে থাকব না? আল্লাহকে। সূরা কাউসারের শুরুতে মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন বিষয়ে সুসংবাদ দিয়েছেন? ইহকাল ও পরকাল। সূরা আল মাউনের আয়াত সংখ্যা ৭টি। ১০. সূরা আল মাউনের কাদের বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে? কাফের ও মুনাফিকের। ১১. কাদের ব্যাপারে শরীয়তের বিধান পালনে ছাড় দেওয়া হয়েছে? প্রতিবন্ধীদের। ১২. অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া কার আদর্শ? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কাকে খুশি করতে বারবার দেখতে যাওয়া উত্তম? রোগীকে। ১৪. সিলেটের প্রথম মুসলমান কে ছিলেন? শেখ বুরহানুদ্দিন। ১৫. সমাজে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য কথাবার্তায় আচার আচরণে কেমন হওয়া অপরিহার্য? বিনয়ী হওয়া। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা খ এর এক কথায় প্রশ্নগুলো দেখে নিব। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভিডিও শেষে পেয়ে যাবে। প্রশ্ন ১. হাসরের দিনের দৈর্ঘ্য কিরূপ হবে? ২. শিরক কিসের বিপরীত? ৩. তাওরাত নাজিল হয় কততম রমজানে? ৪. ইখলাসের বিপরীত কোনটি? ৫. ফেলি শব্দের অর্থ কি? ৬. কার আনুগত্য করা মহান আল্লাহর আনুগত্যের নামান্তর? ৭. কি করলে বিপদ আপদ দূরীভূত হয়? ৮. কটি সুন্দর সমাজ গঠনে কিসের গুরুত্ব অপরিসীম? ৯. কতজন কাফির মুশরিক বদর যুদ্ধে নিহত হয়? ১০. সমাজে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য কিসের অপরিহার্যতা রয়েছে? এবার তোমরা গ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নোত্তরগুলো দেখে নাও। সবগুলো প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটির জন্য ৫ করে ৫টি প্রশ্নের জন্য ২৫ নম্বর পেয়ে যাচ্ছ। নিচের প্রশ্নগুলো সংক্ষিপ্ত উত্তর দাও। ১. শিরক বলতে কি বোঝো? শিরকের প্রকারভেদ লিখো। ২. হজ পালনের মাধ্যমে পাপমুক্ত হওয়া যায় ব্যাখ্যা করো। ৩. সর্বশ্রেষ্ঠ মানুষ সেই ব্যক্তি যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী, হাদিসটি ব্যাখ্যা করো। ৪. মিতব্যয়িতার পরিচয় দাও।
৫. ইসলামের অনুসারী ব্যক্তি কিভাবে পরমত সহিষ্ণুতা চর্চা করে ৫টি বাক্যে লিখো। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমরা ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন উত্তরগুলো দেখতে পাচ্ছ। এখানে ৮টি প্রশ্ন দেওয়া থাকে, ৫টি প্রশ্ন উত্তর দিতে হয়। প্রতিটির জন্য ১০ নম্বর করে ৫টির জন্য ৫০ নম্বর রয়েছে। তাহলে প্রশ্নগুলো এক নজরে দেখে নাও। ১. ফরিদ ও সেলিম দুই বন্ধু। তারা উভয়ই একটি দর্শনীয় স্থানে বেড়াতে গেল। ফরিদ সেখানে মাটির তৈরি মূর্তি ও পাথরের কারুকার্য সৌন্দর্যে মুগ্ধ হয়ে সিজদা করার মতো মাথা নত করে সম্মান প্রদর্শন করে। ফরিদের আচরণটি কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এই অবস্থায় ফরিদের করণীয় কি ব্যাখ্যা করো। ২. তাকদির বলতে কি বোঝো? এর প্রকারভেদ সমূহের বর্ণনা দাও। ৩. প্রতিনিয়ত আমাদের সমাজে গরিব ও বেকার লোকের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই সমস্যা সমাধানের সমাজের নিসাব পরিমাণ সম্পদের মালিকগণ যদি তাদের সম্পদের নির্দিষ্ট পরিমাণ সম্পদ মিসকিনদের মাঝে বিতরণ করেন তাহলে এ সমস্যার সমাধান হতে পারে। দৃশ্যকল্পে কোন ইবাদতের প্রতি ইঙ্গিত করা হয়েছে ব্যাখ্যা করো। ৪. সূরা আল কাউসার এর শানে নজুল ও ধর্মীয় শিক্ষা বর্ণনা করো। ৫. জুলুমের কুফল বর্ণনা করো। ৬. হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর যাপিত জীবনের সকল মুসলিম নারীর জন্য অনুসরণীয় আদর্শ, এই উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। ৭. সংক্ষেপে হুদায়বিয়ার সন্ধির গুরুত্ব সম্পর্কে বর্ণনা করো। ৮. জনাব রকিব একটি প্রতিষ্ঠানের প্রধান। তিনি তার প্রতিষ্ঠানে বিভিন্ন কর্মকাণ্ডে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলের মতামতকেই গুরুত্ব সহকারে বিবেচনায় রাখেন। জনাব রফিকের আচরণটি চিহ্নিত করে এর সুফল নির্ণয় করো। শিক্ষার্থীবৃন্দ, এখন তোমাদের আমরা ক এর বহুনির্বাচনী প্রশ্ন ও খ এর এক কথা উত্তরগুলো দেখিয়ে নিচ্ছি। এখান থেকে তোমরা স্ক্রিনশট দিয়ে নাও, যেন পরবর্তীতে এই প্রশ্নের উত্তরগুলো তোমরা উপর থেকে পড়ে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে তোমাদের সাথে পরবর্তী টপিকের পরীক্ষার প্রশ্ন নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।